তাদের নিজের আমানত, নিজের অর্থ করে অর্থ সম্পদ সব কিছু নবী মুহাম্মাদের কাছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার কাছে সব কিছু গচ্ছিত রাখতো। নবুয়ত পাওয়ার পর তাকে এত বেশি বিশ্বাস করত, আরবের মক্কার তার গোত্রীয় লোকেরা সবাই সে তার কাছে অর্থ করি ধন দৌলত স্বর্ণ রূপ সব কিছু জমা রাখতো। তারা বলতো আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের মতো, আলামিনের মতো এত সত্যবাদী, এত আমানতদার মক্কার বুকার কেউ নেই। অথচ তাদের নেতা আবু জাহেলের কাছেও তারা তাদের আমানত গচ্ছিত রাখতো না। তারা তাদের আমানত আবু জাহেলের কাছে তাদের নেতা নেতা মানতো ঠিক, কিন্তু তারা জানতো এই নেতার কাছে যদি আমরা আমানত রাখি আমাদের স্বর্ণরূপ সেই গচ্ছিত আমানতের ব্যাগটা পর্যন্ত আমাদের নেতা খেয়ে ফেলবে। তারা জানতো ঠিকই যে আবু জাহেলকে আমরা নেতা মানি ঠিক, কিন্তু এই নেতার কাছে যদি আমাদের আমানতগুলো আমরা গচ্ছিত রাখি তাহলে সেই নেতা যে স্বর্ণরূপ অর্থ করে টাকা জমা তার সেই নেতার কাছে গচ্ছিত রাখবো আমরা, সেই নেতা যে গচ্ছিত রাখার ব্যাগটা পর্যন্ত সেই নেতা খেয়ে ফেলবে। এই জন্য সবাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তাদের অর্থ করি ধন দৌলত জমা রাখতো, বিশ্বাস করত। কিন্তু যেই মাত্র আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাত্মবাদী রবের ঘোষণা দেওয়া শুরু করলো, কালিমার দাওয়াত দেওয়া শুরু করলো, সেই মুহূর্তে সেই নবীকে তারা আবার গণক, জাদুকর আর মিথ্যাবাদী বলা শুরু করে দিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতে প্রচন্ড আকারে মন খারাপ করলেন, তিনি ভেঙে পড়লেন, হতাশ হয়ে পড়লেন। মন খারাপ করে যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুদ্দাসসিরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালি রাব্বিকা ফাসবির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার রবের উদ্দেশ্যে তুমি ধৈর্য ধারণ করো। ও নবী, তারা তোমার সাথে খারাপ ব্যবহার করছে, তোমার গোত্রের লোকেরা, তোমার আপন রক্ত সম্পর্কীয় আপন লোকেরা তোমার সাথে খারাপ ব্যবহার করছে, মন খারাপ করেছো তুমি, মন খারাপ করার দরকার নাই। যে রব তোমাকে সৃষ্টি করেছে সেই রবের উদ্দেশ্যে, সেই রবের জন্য তুমি ধৈর্য নীতি অবলম্বন করো। আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনা দিচ্ছেন। আবার যখন আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ করলেন, ও আমার হাবিব, আপনি ধৈর্য নীতি অবলম্বন করেন আর মানুষের কাছে কালিমার দাওয়াত দেওয়া শুরু করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নির্দেশ পাওয়ার পরে আবার তিনি কালিমার দাওয়াত দেওয়া শুরু করলেন। গোপনে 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 এইভাবে তিন বছর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমার দাওয়াত দেওয়া শুরু কালিমার দাওয়াত দিয়েছেন মানুষদের কাছে। তিন বছর গোপনে গোপনে দাওয়াত দিয়েছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পক্ষ থেকে।